সঠিক উত্তর দিতে পারবে লাকি ওইনাররা পি নাইনটির ইবু গানটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে এই দেশে গান যে গানটা তোমরা সঠিক উত্তর দেওয়ার মাধ্যমে ফ্রি তে পাবে আমি যেভাবে বলবো তোমরা ওইভাবে আমার টিপস গুলো ফলো করো ওর থেকে সঠিক আনসার দিতে পারবে তো ইভেন্টটা কিভাবে কমপ্লিট করবে আগে দেখাই দিই প্রতিদিন যখন তোমরা গেমে যাবা গেমে যাওয়ার পরে তোমাদের সামনে এরকম একটা ব্যানার শো করবে ইভেন্টটা হচ্ছে একুশে জুন থেকে আঠাশে জুন পর্যন্ত চলবে অর্থাৎ এইট অ্যানিভার্সারি উপলক্ষে এইট দিনের ইভেন্ট ইভেন্টের নাম হচ্ছে টিবা এক্সপ্রেস ক্যাশ ইউর ফ্রি ফায়ার নলেজ এন্ড স্ট্যান্ড টু উইন ইভেন্টের গুরুত্ব যদি তুমি ক্লিক করো তাহলে তুমি সরাসরি অফিসিয়াল সাইটে চলে আসবা সেটা হচ্ছে ইনস্টাগ্রাম পেজে ইনস্টাগ্রাম পেজে আসলে তারা বলে যে বিষয়টা আসে তোমরা কি জানো ফ্রি ফায়ার কত সালে লঞ্চ হয়েছিল ফ্রি ফায়ার লঞ্চ হয়েছিল দু সতেরো সালে চারই ডিসেম্বর গুগলে সার্চ করলে পেয়ে যাবা অফিসিয়ালি পুরোড ওয়াইড ওয়াইডে ডেটা ভার্সনের পরে অরিজিনাল বার্সন আসে চারই ডিসেম্বর দু হাজার সতেরো সাল তোমাদেরকে এখন সঠিক আনসার দিতে হবে এবং কি

বিভক্তে পাঠানো হবে এবং কারা কারা জিতলো একুশ জুলাই তাদের নাম প্রকাশ করা হবে এবং গেরানা ইনস্টাগ্রাম পেজে এক মানুষ অলরেডি কমেন্ট করা শুরু করছে তো দেখতে পারতোস তাদের কমেন্ট সেকশনে বিয়াল্লিশ হাজার মতো মানুষ ই অর্ডি দিয়েছে অনেক মানুষ এখানে পার্টিসিপেট করছে তবে আমি বলবো তোমরা সঠিক ভাবে যদি পার্টিসিপেট করতে পারো তাহলে ইজিলি তোমরা উইনার হয়ে যাবে একই তে আমি তোমাদেরকে কিছু সিক্রেট টিপস শেয়ার করবো তার মাধ্যমে তোমরা ইজিলি সঠিক আনসারটা সঠিক ভাবে দিতে পারবে তা না হলে কিন্তু দেখা যাবে সঠিক আনসার দিলেও তুমি উইনার ঘোষিত হবে না এর জন্য প্রথমে তোমাদের কি করতে হবে তোমাদের ইউআরডিটা গেম থেকে কপি করবা তারপরে গেম থেকে তোমার ইউআইডি কপি করার পরে গেম এর সেই পোস্টে থেকে গ্রানা ফ্রি ফায়ার যে সোশ্যাল মিডিয়া নিয়ে যাবে ওইখানে তুমি কমেন্ট করবা কমেন্ট ওপেন করার পর তোমরা দেখতে পারতেছো এখানে অলমোস্ট সবার কমেন্ট একই রকম কারণ সবাই জানা যে ওই সময় ফ্রি ফায়ার গেম তোমাদের এখানে তোমাদের ইউআইডি কমেন্ট করতে হবে এবং সালতালি উল্লেখ করতে হবে যদি করো তাহলে তুমি এখানে উইলিং পার্টিসিপেট এটা সত্যি যে বাংলাদেশী মানুষের ইনস্টাগ্রাম তেমন বেশি চালায় এর কাছে যদি ইনস্টাগ্রাম একাউন্ট না থাকে তাহলে তোমরা প্রথমে স্টোর থেকে I'm down.